প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। মাই সেভি মাই সেভি কি, মাই সেভির কিভাবে আপনার আইডিতে প্রবেশ করবেন বা লগ আউট করবেন, কিভাবে আপনার আইডি নাম্বারটা দেখবেন। সর্বপ্রথম আপনি অ্যাপসটা ওপেন করবেন। প্লে স্টোরে যেয়ে মাই সেভি লেখার পরে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। এটা একটা ই কমার্স প্ল্যাটফর্ম, যেখানে আপনারা প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। আপনারা একটা বিষয় খেয়াল করছেন, এখানে যতগুলো ব্যক্তিদের ছবি দেখছেন এনারা হচ্ছে সবাই কক্সবাজার ট্যুর অ্যাচিভার। এনারা সবাই আর এপ্রিলের দশ তারিখ অর্থাৎ ঈদের পরে দশ তারিখে কক্সবাজার ট্যুরে যাবেন। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করছেন, বিমান। কেন? এটা হচ্ছে তারা বিমানে করে যাবে, কোম্পানি থেকে ট্যুর অ্যাচিভ করছে। অনেক চমৎকার একটা প্ল্যাটফর্ম মাই savvy B D. তো আসেন এখন আমরা যে যে কাজটা করব, আমরা সর্বপ্রথম প্রোফাইলে যাব। আমরা সর্বপ্রথম প্রোফাইলে যাব। এখানে প্রোফাইলে এসে আমরা কি করব, প্রোফাইলে এসে প্রোফাইলে নক করব। প্রোফাইলে নক করার পরে দেখেন এখানে আছে, সবার নিচে আছে কি যে অপশানটা এখানে আছে লগ আউট। আপনি এখানে যদি টিক দেন তাহলে আপনার এই পেজটা থেকে আপনি লগ আউট হয়ে যাবেন। এবং আপনি যদি আপনি যদি আপনার আইডিটা দেখতে চান তাহলে আপনি কি করবেন, আপনি রেগুলার কাস্টমার রেগুলার কাস্টমারে আপনি টাচ করবেন, এখানে টাচ করবেন। রেগুলার কাস্টমারে টাচ করার পরে আপনি আপনার আইডিটা দেখতে পাবেন এভাবে, এবং আপনার নিচে কে কোথায় আছে এই যে চিহ্নগুলো, এগুলো হচ্ছে সবাই কি অ্যাক্টিভ, তারা সবাই রেজিস্ট্রেশন করছে, অ্যাক্টিভ হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনার আইডিটা আপনি খুঁজে পাবেন বা লগ আউট করবেন। এটা এখানে আপনার টাচ করার পরে আইডিটা কি হচ্ছে, লগ আউট হয়ে গেল। লগ আউট হওয়ার পরে এখন যে অপশানটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন এবং এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে আপনি লগ ইন করলে আপনি আপনার আইডিতে প্রবেশ করতে পারবেন। এখন বিষয়টা দেখেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক, পরবর্তীতে কিভাবে দেখাবো, কিভাবে আইডি রেজিস্ট্রেশন করতে হয় অন্য একটা ভিডিওতে দেখাবো। Thank you.